মনে টান। হ্যাঁ, সত্যি রে।
Hello friends, good morning, my Dreamzone একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। অ্যাট লাস্ট আমাদের নিমন্ত্রণ করার আজ শেষ দিন, মানে আজকে নিমন্ত্রণ করলে মোটামুটি মাংস অন্নপ্রাশন সব নিমন্ত্রণ কমপ্লিট হয়ে যায়। তো আজকে আমার যাওয়ার কথা আছে মাসি বাড়িতে প্লাস দিশাদের বাড়িতে, মানে মাসি বাড়ি থেকে দিশাদের বাড়িতে যাব। আর আমাদের আজকে প্ল্যান আছে ডিরেক্ট ওদের বাড়ি থেকে আসার সময় একটু পুজোর শপিং করে আসার। দেখা যাক কতটা কি করতে পারি, যদি টাইমে হয়ে যায় তো দেন করব, দেখা যাক কতটা কি হয়। তো চলো বেশি কথা না বলে আমরা অলরেডি বেরিয়ে গেছি। এখন বাজে দশটা পঞ্চান্ন, আরও আগে বেরোনোর কথা ছিল বাট হয় না, রেডি হয়ে তারপর মাংসর জন্য আবার খাবারের কিছু জিনিস রেখে এসে তারপর বেরিয়েছি। স্বপ্নাদি চলে এসেছিলো, তাও অসুবিধা হয়নি, তাও হয় টুকটাক জিনিসপত্র, রাতে যেহেতু ঘুম হয় না ওই জন্য টুকটাক জিনিস গুছিয়ে আর চলে এসেছি। আর আমি সকালবেলা কিছু না খেয়েই বেরিয়েছি, তার জন্য ও গিনি ধাবাতে দাঁড়িয়েছিল। গিনি ধাবা থেকে আমরা একটু জল আর একটু চা খেয়েছিলাম। ও বলছিল যে রুটি বা কিছু খাওয়ার জন্য, বাট ভালো লাগছিলো না, সকালবেলা যেহেতু কিছু না খেয়েই বেরিয়েছি, একটু চা খেয়ে নিয়েছি। আর যদি কোথাও রাস্তায় আবার দাঁড়ায় তো সেখান থেকে আর কিছু খেয়ে নেবো। আর এই যে পিলোটা দেখছো না, এটা আমার প্রেগনেন্সি টাইম থেকে আমার গাড়িতে থাকে, খুব হেল্প হয়, মানে ব্যাকে বসে অনেকক্ষণ জার্নির জন্য আমার খুব হেল্প হয়। মানে বসে থাকলে না গা পিঠটা ব্যথা করে না, অনেকটা আরাম লাগে। এবার আমি অনেক সময় কি হয়, যদি পিলোটা না নিয়ে বসি, অন্য কোথাও যাওয়ার সময় যদি আমি ওটা অন্য জায়গায় থাকে, তো বাড়িতে আসার পর এত পিঠে ব্যথা করে সে ধারণার বাইরে। বাট এটা যখন থাকে না আমার কোনো মালুমই হয় না, খুব হেল্পফুল। তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, কাছাকাছি বলবো না, মানে সাউথের লাইনে ঢুকে গেছি আর কি। এখন বাজে এগারোটা বত্রিশ, আর রাস্তা আজকে অনেক ফাঁকা ছিল, তার জন্য তোমাদের টাইমটা আরেকবার দেখালাম। তো এখন ভাবছিলাম যে একটা গড়িয়াহাটের সাইডটা একটু যাবো, কিছু কেনাকাটা করবো, বাট ও বললো যে তুমি যদি এখন ওই সাইডে ঢোকো কেনাকাটা করতে গেলে লেট হয়ে যাবে, আসার সময় কিছু কিনবো। তো তখন ও কী করলো, গাড়িটা ঘুরিয়ে আবার তো সোজা যে দিক থেকে যাবো সেদিকে নিল। আমার তো মুখ পুরো গোমড়া হয়ে গেছে, কারণ একটা জিনিস যখন আশা করে বেরোই যে এই কাজগুলো করবো দেন নিমন্ত্রণ করে বাড়ি আসবো, সেইটা যখন না হয় তখন স্বাভাবিক। আমরা যেহেতু মেয়েরা শপিং করতে এত ভালোবাসি, আর যেহেতু পুজোও চলে এসছে, আর শপিংও কিছু করা হয়নি অন্নপ্রাশনের মানে উপলক্ষে, অন্নপ্রাশনটা মিটলে পুজো শপিং করবো। ভেবেছিলাম সাউথে যাচ্ছি তো পুজোর কিছু শপিং করে আসবো, তো সেটা যখন আমাকে করায়নি তখন তো আমার পুরো মুখ হাঁড়ি হয়ে গেছে।
মানে কি বলবো, আর কোনো কথা বলিনি সারা রাস্তায়, শুধু গান শুনতে শুনতেই চলে গেছি। আর একটা ট্রাফিকে অলরেডি অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছে, আর ভালো লাগছিলো না, মনে হচ্ছিলো যে কখন যাবো ওদের বাড়িতে, এত বোরিং লাগছিলো। যেহেতু শপিং হবে না বলে আরও বেশি বোরিং লাগছিলো। তখন মনে হচ্ছিলো যে কী করতে আসলাম, না আসলেই ভালো হতো, ও একা একা আসতো, আমার না আসলেই ভালো হতো, এই এই মনে হচ্ছিলো। তারপর আমাকে লাস্টলি বললো ঠিক আছে চলো সাউথ সিটিতে যাই। আমি কোনো দিন সাউথ সিটিতে আসিনি, তো এই ফার্স্ট টাইম সাউথ সিটিতে আসলাম, তার জন্য মুডটা একটু তাও ভালো হয়েছে। বাট সাউথ সিটিতে নিয়ে এসছে ঠিকই, আমি বললাম এখানে চলো ওখানে চলো, কোনো জায়গায় গেল না, সোজা কোথায় গেল মেয়ের জন্য জামা কিনতে। মানে আমি বলেছি আমাকে কিছু কিনে দিতে, ও আমাকে কিছু না কিনে দিয়ে মেয়ের জন্য সাউথ সিটি থেকে দু দুটো না তিনটে জামা কিনলো। মানে কিছু বলার নেই। এখন আমার থেকে অবশ্য মেয়েই দামি, সেটাই স্বাভাবিক, বাবার কাছে যা হয় আর কি। তো তারপর আমরা চলে এসেছিলাম মিষ্টি নেওয়ার জন্য। তো বাবান বললো যে এখান থেকেই নিয়ে নি, এখানকার মিষ্টিগুলো ভালো। তো ভিকারামের ওখানে চলে গেছিলাম, তো ওখান থেকে মিষ্টি নিয়ে চলে এসেছি মাসিমণিদের বাড়ি। আর আমাদের আগাতে এসেছিলো আমার দেওর, তো ও অর্ধেক এসেছিলো, এসে আমাদের নিয়ে গেছিলো। ওদের বাড়িতে চিনি, তাও আমরা নিয়েতে এসেছিলো। আর গিয়েই আমরা বেশি দেরি করিনি, খেতে বসে গেছিলাম। আর মাসিমণি বানিয়েছিল বিরিয়ানি, যেটা আমাদের মোস্ট ফেভারিট। তো মা চিকেন বিরিয়ানি বানিয়েছিল অসাধারণ। তো বিরিয়ানি খাওয়া দাওয়া শেষ হলো, তারপর দেখি বাইরে তুমুল বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এই বৃষ্টিটার জন্য না আরও বেশি সব জায়গায় লেট হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি সে আর কি বলবো। ওদের বাড়িতে যাওয়ার কথা চারটের সময়, সেখানে আমরা ওই বাড়িতেই পাঁচটা বাজিয়ে দিয়েছি।
মাসি বাড়ি ঘোরা।
এবার কি নেবে?
আসলে আর গেলে আর একটু সকালে আসতে তো একটু ঘুরতে পারতে।
এবার কি নেবে নাকি?
হ্যাঁ নেবো, দাঁড়াও।
মাসিদের এখানে সর্বধর্ম সমন্বয়, একটা সিস্টেম আছে।
হ্যাঁ টাটা, আমিও যাচ্ছি তোমার সাথে, চলো।
হ্যাঁ তুমি চলো।
এই ছাতা নেবো না, লাগবে না বল, আমি তো ওখান থেকে চলে আসবো।
এই তো চলে এসেছি। আমি মাসিমণি গোবলে তিনজনেই আমরা, মানে তিনজন না সরি, আমার বড় আছে, চারজনে মিলে চললাম দিশাদের বাড়ি। আর যাওয়ার সময় দেখো এখানে গণেশ পুজোর জন্য সব সাজানো গোছানো চলছিল, বেশ ভালো লাগছিল। আর ওদের বাড়ি থেকে দিশাদের বাড়ি কতক্ষণ লাগে, হার্ডলি দশ থেকে বারো মিনিট মতো। বাট গাড়ি নিয়ে তো এই সাইড ওই সাইড ঘুরে ঘুরে যাচ্ছিলো, ওই জন্য একটুখানি টাইম লেগে গেছে, পনেরো কুড়ি মিনিট মতন লেগে গেছে। আর গণেশ পুজোর জন্য না একটু রাস্তায় ভিড় আছে। তো এই সাইডটা আমি ফার্স্ট টাইম আসলাম আলিপুরের এই দিকটায়, তেমন একটা আমার আসা হয়নি। সাইডটা খুব সুন্দর, মানে আলিপুর সাইডটা না খুবই সুন্দর। সাউথের দিকে আসি, বাট মাসি বাড়িতে আসা হয়, তাছাড়া ওই ঠাকুর দেখতে আসি, এছাড়া খুব একটা আসা হয় না। তো চলো কথা বলতে বলতে দিশাদের বাড়ি অলরেডি চলে এসেছি। আর ওই দেখো দিশা, ও ওপর থেকে ব্লগ করছিল, আর আমরা নিচে সবে পৌঁছেছি, গাড়িটা পার্ক করছিল বাবার, আর দিশা ওপর থেকে কথা বলছিল।
দিদি দাঁড়িয়ে আছে, চলো ওইখানটা চলো।
কোন দিক দিয়ে?
এইখানটা রাখি যা, এখানটা
ও, ওদের বাড়িটা অনেক আগের, মানে অনেক পুরনো, পুরো বুনিয়াদি স্টাইলে বাড়িটা বেশ সুন্দর। আর প্রত্যেকটা জিনিস না মনে হয় না যে কলকাতার যে পুরনো পুরনো জিনিসগুলো দেখ দেখতে পাওয়া যায়, ঠিক ওদের বাড়ি গিয়ে আমার ঠিক সেরকম লাগছিল। হ্যাঁ হ্যাঁ, ওই বাবা ওই বাবা,
বসো।
এটা আলাদা।
হ্যাঁ, ফ্রিজে আরো বেশি আওয়াজটা হবে,
ও কি ও কি মুখে কি দিয়ে যাচ্ছে আবার? রুমাল
ওটা দিলে আওয়াজ করে না?
আরো বেশি আওয়াজ হবে। ওই যে ভিতর থেকে
ও
কে কি দুঃখের কথা,
আছো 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 আছো, আ বাবালি, আছো আছো আছো।
ওই যে দিচ্ছে, আদর খাচ্ছে, এইবার চুপ করে আছে।
কেউ শুশ্রূষা দিচ্ছে না রে। কেউ
বয়স কত হলো?
পাঁচ বছর হয়ে
চার চার হয়ে চার পুরো হয়ে পাঁচে পড়ে গেছে।
চার বছর।
কেউ আদর করছে না?
এনেছিলাম আঠারো দিনের বাবু,
হুম,
উফ,
এইটুকুনি আঠারো দিনের এনেছিলাম,
হ্যাঁ, এই তো এখন চার বছরে কত বড় হয়ে গেছে।
এত বড় হয়েছে।
কেউ আদর করছে না তোমায়? কি শান্ত হয়ে গেছে, আদর করছি আর।
হ্যাঁ,
ওই তো ওই তো ডাকলো তো ওকে, এরকম হাত দিয়ে এরকম তো ডাকছে,
ও কিছু বলে না, এমনি ছেড়ে দিল।
হুম।
খেয়াল করেনি।
তোরা কি করে বুঝলি ইসের আওয়াজে নাকি?
আমি হর্নের আওয়াজ পেয়েছি, তারপর গিয়ে দাঁড়িয়েছি, দেখি আসছে না, তারপর কিছুক্ষণ পরে দেখি আবার এসেছে।
কি ভালো, কত ভালো। চলো তুমি আমাদের বাড়ি চলো, একটা বুনু আছে, চলো চলো।
হ্যাঁ, ছোট মাসির বাড়ি গেলে আরো ভালো। টিন টিন আছে, টিন টিন আছে।
হ্যাঁ, ওর পার্টনার আছে, ছোট মাসি বাড়ি ওর পার্টনার আছে।
সেই তো ছোট মাসির বাড়ি
কি হয়েছে কি হয়েছে?
ওই দেখো দেখো ওই দেখো হাতে
হ্যাঁ
আছে।
ডাকছে।
ডাকছে, আরো আদর করবো, ও আরো আদর খাবে।
হ্যাঁ
ও ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম ভ্যাকসিন দিতে পরশু দিনে, সেই যারা স্টাফ থাকে একজন চেয়ারে বসেছে, তাকে এরকম করে মানে ও আদর করছিল, যে স্টপ হয়ে গেছে তখন হয় ওকে ডাকছে এরকম ভাবে হাত দিয়ে দিয়ে যে ওকে
হ্যাঁ
আর ডাকবে,
আদর করো,
হ্যাঁ,
আর ডাকবে, আর আদর খাবে।
চলে এসো। এই
হয়ে গেছে,
হয়ে গেছে।
শুয়ে পড়লো।
ও বুঝতে পেরেছে, আবার চিনে গেছে যে না আছে আদর
ঠিক আছে,
এবার এবার ফেলে দিয়েছে কাপড়টা।
যখন দিয়েছে।
এবার কিছু করবে না, এবার ওই পরে শুয়েই থাকবে।
শুয়েই থাকে সারাদিন, কাজ নেই, খাওয়া দাওয়া।
ওই যে ওই ওই বাড়িতে আওয়াজ পাচ্ছে
আমি যদি অন্য কোথাও যাই।
কি সুন্দর হয়েছে গোপুটা, খুব মিষ্টি।
তো সেদিনকে দেখে এলাম বাবু, যে কিছুই নয়, সারাক্ষণ ঘুরলে, আবার এর মধ্যে আবার হয়েও
আবার এতক্ষণ
হ্যাঁ
গেল, আবার আবার দুদিন পর তাকে স্কুলে দৌড়চ্ছ।
হয়েও গেল, আবার নিমন্ত্রণ চলে এলো।
ঠিক আছে,
কদিন পরে আবার বিয়ের কার্ড দিতে আসতে হবে।
সে আবার দেরি আছে,
সে বহু দেরি।
হ্যাঁ অন্নপ্রাশন হয়ে গেল, বিয়ের কার্ড এইবার, এবার এরপরে
এখন দেরি আছে। হ্যাঁ
আর অন্নপ্রাশনে এখন বিয়ের মতনই হয়,
বিয়ের কার্ড। এই তখন তুমি এরকম থাকবে না
সত্যিই তাই,
সব কিছুই
কিন্তু,
এই সকাল সকাল চলে যাবে আন্টি।
পরটা নেই।
তখন এরকম থাকবে না, একটু একটু অন্যরকম হয়ে যাবে, বয়সটা অন্যরকম হয়ে যাবে না। বিয়ে আরো ধরো মিনিমাম পঁচিশ
হ্যাঁ,
হ্যাঁ,
এই তো, এই দেখিস তোর আবার চা পড়ে না যায়।
আমাদের গিন্নি
পঁচিশ বছর পরে আবার তখন পুরো পাল্টেই যাবে।
হ্যাঁ,
গিন্নি দুধ বসিয়ে এসেছিল, আবার দৌড়াদৌড়ি লেগেছে।
কাক দেখতে দেখতে দৌড়েছে।
বসো, আসো বসো।
হ্যাঁ, এই খাইছে, আবার চিনি দিছে কিনা কে জানে, খেয়ে দেখি।
গিন্নির হাতে চা খাবো।
আমার চা করা হয়ে গেছে, এখন বলছে চিনি দিয়েছে কিনা দেখো তো।
চিনি কম থাক অসুবিধা নেই, না দিলেও অসুবিধা নেই।
এই না চিনি দিসনি, চিনি ছাড়া খেতে
প্রথমবার চা করেছে আমাদের গিন্নি, গল্প করতে করতে চিনি ছাড়া চা করে ফেলেছে।
না না করেছে। হ্যাঁ আমার আসলে আমার সবারটা চিনি দিয়ে না করে, চিনি দিয়ে করে।
চিনি খায় না।
এই টটিটা পরবো।
হ্যাঁ হ্যাঁ পড়ে না,
আর ছাদটা হেবি সুন্দর।
বাবা
আস্তে আস্তে তা ছেড়ে দাও।
আমের সময় আম ছিল ওই গাছটাতে অনেক।
হ্যাঁ
এই গাছ
তাড়াতাড়ি চলে যাবি দিশা, তাড়াতাড়ি চল। এই দেখ সেম সেম হয়ে গেছে আমাদের।
হ্যাঁ
হ্যাঁ আনফরচুনেটলি সেম সেম।
মনের টান।
হ্যাঁ সত্যি রে। সৌরভ প্লিজ তাড়াতাড়ি, স্বাদের মতন যেন না হয়, একদম লেট যেন না হয়। টাটা। সৌরভের সাথে দেখা হবে সেটা তো ভাবতেই পারিনি, তার কারণ ও যেহেতু মানে অফিসে যায়, আমরা যাবো বলে ও অফিস থেকে তাড়াতাড়ি করে চলে এসেছিলো। তো চায়ের পর ওরা আরও কিছু খেতে দিয়েছিল, বাট আমাদের পেটে সত্যি বলতে গেলে এক ফোঁটা জায়গা ছিল না। আমি আন্টিকে যত বলছি যে আন্টি কিচ্ছু খেতে পারবো না, আন্টি শুনছেই না। লাস্টে আন্টি আমাদের পার্সেল করে দিয়ে দিয়েছে তন্দুরি চিকেন আর একটা ফিশ ফ্রাই আর একটা জানি কী ছিল, প্লাস আমার জন্য স্পেশালি সৌরভ মনে করে লাড্ডু নিয়ে এসেছিলো। তো চলো ওটা বাড়ি গিয়ে আনপ্যাক করে তোমাদের সাথে শেয়ার করব। তো ও যে এইটুকু মনে করে আমার যে এই জিনিসটা ভালো লাগে সেটুকু যে এনে দিয়েছে, সেটুকু যে মানে আমার জন্য নিয়ে এসছে, এইটুকু স্পেশাল যে আমাকে ফিল করিয়েছে, তার জন্য আমি অনেক অনেক হ্যাপি হয়েছি। আর বাবানের প্রচণ্ড তাড়া ছিল ওই বাড়ি থেকে আসার, তার কারণ হচ্ছে ওর বাড়ি এসে আবার ওর মার্কেট যেতে হবে, ওর জন্য তাড়াহুড়ো করে আরও বেরিয়ে গেছি।
একা একা বাড়িতে ছিলে মাংস, তুমি মিস করেছো? হে হাসি লাগছে কেন? খেয়ে নাও, রাগ করছো মা? তোমারই তো অন্নপ্রাশন নিমন্ত্রণ করতে গেছিলাম। বাবাই
লাড্ডু ভালো খাই সেটা তো জানে না, তো মনে হয় তেওয়ারিতে যেই রকমের যত ধরনের লাড্ডু ছিল সব রকমের লাড্ডু নিয়ে নিয়েছে। I think তিন রকম ছিল, মানে আরও দু রকম থাকলেও আরও দু রকম নিয়ে নিত। তো তোমরা গেস করো আমি কোনটা ভালো খাই, আমি পরে বলে দেবো যে আমি কোনটা ভালো খাই। তো আমি হেভি খুশি। পাপার সাথে দুষ্টুমি হচ্ছে, বাবার সাথে দুষ্টুমি হচ্ছে। চুলগুলোকে এবার মুখে দেবে কিন্তু, নাহলে টানবে।
ক্লাস নটার সময় বাড়ি ঢুকেছি, এসেই এক গাল হাসি দিয়ে দিল। সারাদিন দেখেনি, তারপরে যখন দেখেছে এক গাল হাসি দিল। তো এখন ওকে নিয়েই আছি, বাবান আবার একটু বেরোলো। তো মোটামুটি আজকে খুব মজা হয়েছে, মানে এতদিন পর দিশার সাথে দেখা, মানে ওর বিয়ের পর ফার্স্ট টাইম ওর সাথে দেখা হলো, বিয়েতে তো যেতেই পারিনি। তো ওদের বাড়িতে এই প্রথমবার গেলাম, খুব ভালো লেগেছে সত্যি, অনেস্টলি সত্যি খুব ভালো লেগেছে। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে যে আমি যখন মানে প্রেগনেন্ট ছিলাম, সাদের সময় যখন ওরা এসেছিলো মিষ্টি নিয়ে, তখন কথায় কথায় বলেছিলাম আমি তেওয়ারি লাড্ডুটা ভালো খাই। তো ওরা সেই কথাটা মনে রেখে আমার জন্য তেওয়ারি লাড্ডু প্যাক করে রেখেছে। আমি যাওয়ার পর ওটা আমাকে দিয়েছে। আমি আরও বাবানকে যাওয়ার সময় বলেছিলাম যে আসার সময় ওখান থেকে তেওয়ারি লাড্ডু প্যাক করে নিয়ে আসবো। তো দিশা আর সৌরভ যে এটা মনে করে আমার জন্য প্যাক করে রেখেছে, এটা আমার কাছে খুব বড় পাওনা। যে ছয় সাত মাস আগে বলা কথা ওদের এখনো মনে রয়েছে। তো এটার জন্য আমি অনেক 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 খুশি হয়েছি। আর সত্যি মানে এতটাই খুশি হয়েছি ধারণার বাইরে। তো খুবই মজা হয়েছে সারাদিন। আর মাসির হাতে বিরিয়ানি তো কোনো কথাই হবে না, খুব খুব ভালো লেগেছে। তো যাই হোক, আর কথা বলবো না, অনেকটাই টায়ার্ড আছি, এখন মেয়েকে টাইম দেবো। তো আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আর যদি ভালো লাগলে please like, comment, share and subscribe my channel. আশা করি পরের ব্লগগুলো খুবই ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। আজকের জন্য টাটা।